একটু চোখ বন্ধ করুন এবং কল্পনা করুন যে আপনি এইমাত্র জান্নাতের দরজাগুলির মধ্যে একটি দরজা দিয়ে প্রবেশ করেছেন। এটি আপনার প্রথম মুহূর্ত, প্রথম অনুভূতি, যেখানে চারদিকে শান্তি আর শুধু শান্তি। আপনার বাড়ি কেমন হবে? কারা আপনার স্বাগত জানাতে উপস্থিত থাকবে? আর সেই হুরেরা যারা যুগ যুগ ধরে আপনার অপেক্ষায় ছিল, তাদের হাসি কেমন হবে? আপনার প্রথম খাবার কি হবে এবং তার স্বাদ কেমন অনুভূত হবে? জান্নাতের বাজারগুলি কেমন হবে, যেখানে না থাকবে কোনো শোরগোল, না থাকবে প্রতারণা? আর সেখানকার মানুষ কারা হবে? নবীগণ, শহীদগণ এবং নেককার মানুষেরা। আপনি নিজে কেমন হবেন? আপনার বয়স কত হবে? আপনার বাহ্যিক চেহারা কেমন হবে? আর এই মুহূর্তে আপনার হৃদয়ে কেমন অনুভূতি হবে? কিন্তু জান্নাত কি শুধু এতটুকুই, নাকি এর চেয়ে অনেক বেশি কিছু যা আমরা কল্পনাও করতে পারি না? জান্নাতের সাথে বিভিন্ন স্তর রয়েছে এবং প্রতিটি স্তরের নিজস্ব মর্যাদা, নিজস্ব নেয়ামত এবং নিজস্ব নৈকট্য রয়েছে। আমরা গায়েবের এই দুনিয়ার যাত্রা করব এবং জান্নাতের প্রতিটি বিস্তারিত জানার চেষ্টা করব। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হল, জান্নাতের সবচেয়ে মহান নেয়ামত কি? সেই নেয়ামত যার সামনে সব নেয়ামত ছোট হয়ে যায়, অর্থাৎ আল্লাহ রাব্বুল ইজ্জতের দর্শন। কিন্তু আমরা আল্লাহকে কিভাবে দেখতে পারব, যিনি সময় ও স্থান থেকে পবিত্র এবং যাকে দেখার শক্তি দুনিয়ার চোখের নেই? এই প্রশ্নের একটি উত্তর আমরা শবে মেরাজে পাই, যখন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত দেখেছিলেন এবং সেসব দৃশ্য দেখেছিলেন যা মানুষের বুদ্ধির বাইরে। তাহলে কি জান্নাত শুধু একটি পুরস্কার, নাকি আল্লাহর পক্ষ থেকে একটি মহান সাক্ষাতের প্রতিশ্রুতি? একদিন সেই সময় আসবে যখন সব কিছু শেষ হয়ে যাবে। জমিন আমাদের দেহকে তার কোলে নিয়ে নেবে, কিন্তু রূহ সেই দুনিয়ার দিকে রওয়ানা হবে যেখানে মৃত্যুর কল্পনা শেষ হয়ে যায় এবং চিরন্তন জীবনের শুরু হয়। হাসরের ময়দানে হিসাব নিকাশের পর যখন সফল মানুষেরা তাদের আমলনামা ডান হাতে পাবে, তখন তাদের জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। একটু কল্পনা করুন যে আপনি জান্নাতের দরজায় দাঁড়িয়ে আছেন। ভেতরে প্রবেশের আগে আপনাকে একটি বিশেষ নহরে গোসল করানো হয়, যা দেহ এবং রূহ থেকে দুনিয়ার সমস্ত ক্লান্তি, দুর্বলতা এবং অপবিত্রতা দূর করে দেয়। হাদিস অনুযায়ী জান্নাতীরা ৩০ বা ৩৩ বছর বয়সে হজরত আদম আলাইহিসসালামের সাদৃশ্যে দাড়ি ছাড়া এবং সুরমা লাগানো চোখ নিয়ে জান্নাতে প্রবেশ করবে। জান্নাতের ৮টি দরজা রয়েছে এবং সবগুলির রক্ষক হবেন হজরত রিদওয়ান, যিনি হাসি এবং সম্মানের সাথে আপনার স্বাগত জানাবেন। প্রতিটি দরজা একটি বিশেষ আমলের সাথে সম্পৃক্ত। কোথাও নামাজ পড়া লোকদের জন্য বাবুস সালাত আছে, কোথাও রোজাদারদের জন্য বাবুর রায়ান আছে, কোথাও সদকা দানকারীদের জন্য বাবুস সদকা আছে, জিহাদ করা লোকদের জন্য বাবুল জিহাদ আছে, হজ আদায়কারীদের জন্য বাবুল হজ আছে, রাগ সংবরণকারীদের জন্য বাবুল কাজিমিনাল গাইজ আছে, আল্লাহর জিকিরে মশগুল থাকা লোকদের জন্য বাবু জিকির আছে।
এবং কিছু ভাগ্যবান এমন হবে যারা বাবুল ঈমান দিয়ে বিনা হিসাবে প্রবেশ করবে। যেই জান্নাতের দরজা খুলবে, একটি এমন সুগন্ধ এবং ঠান্ডা বাতাস অনুভূত হবে যা রুহকে সুগন্ধিত করে দেবে এবং হৃদয় থেকে সমস্ত দুঃখ, সমস্ত আকাঙ্ক্ষা এবং সমস্ত অনুতাপ মুছে দেবে। আপনি আপনার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে পেছনে জান্নাতে প্রবেশ করছেন। সেখানে এমন জীবন আছে যেখানে না মৃত্যু আছে, না রোগ আছে, না বার্ধক্য আছে, শুধু চিরস্থায়ী স্বাস্থ্য, যৌবন এবং খুশি আছে। ফেরেশতারা সালাম এবং শান্তির সাথে আপনার স্বাগত জানায় এবং আপনাকে এমন মহল্লার দিকে নিয়ে যায় যা সোনা এবং রূপার ইট দিয়ে তৈরি এবং যার সিমেন্ট হল মিশকের। সামনে এগিয়ে গেলে সোনা, মুক্তা এবং মূল্যবান পাথর দিয়ে তৈরি প্রাসাদগুলো চোখে পড়ে এবং খাদেমরা ছড়িয়ে থাকা মুক্তার মতো আপনার সেবার জন্য উপস্থিত থাকে। তারপর আপনি একটি ইয়াকুত দিয়ে তৈরি প্রাসাদে প্রবেশ করেন, যেখানে প্রতিটি মুহূর্ত এই অনুভূতি গভীর হতে থাকে যে এ সবই আল্লাহর প্রতিশ্রুতির সত্য ব্যাখ্যা। এই প্রাসাদে 70,000 কক্ষ থাকবে এবং প্রতি মুহূর্তে বিভিন্ন ধরনের খাবার এবং পানীয় পরিবেশন করা হবে। জান্নাতে যখন আপনি কোনো ফলের স্বাদ নেবেন, তখন প্রতিবার তা নতুন, অনন্য এবং আগের চেয়ে বেশি সুস্বাদু অনুভূত হবে। তারপর একটি দরজা খুলবে এবং আপনার পিতামাতা, জীবনসঙ্গী এবং সন্তানরা ভেতরে প্রবেশ করবে। এই খুশির তীব্রতা এমন হবে যে নিঃশ্বাস যেন থেমে যাবে এবং তারা সবাই তাদের সেরা এবং পরিপূর্ণ রূপে থাকবে। আপনাকে জান্নাতের বিশেষ সবুজ রেশমি পোশাক পরানো হবে, যার কয়েকটি স্তর থাকবে। এমন পোশাক যা হবে সম্মান, আরাম এবং সৌন্দর্যের প্রতীক। এই মুহূর্তে একটি মেষ আনা হবে যা হবে মৃত্যুর প্রতীক। জান্নাতি এবং জাহান্নামী উভয়ই এটিকে চিনতে পারবে। যখন এটিকে জবাই করা হবে তখন ঘোষণা করা হবে, হে জান্নাতবাসীরা, এখন চিরন্তন জীবন, এখন আর কখনো মৃত্যু আসবে না। আর হে জাহান্নামবাসীরা, এখন চিরকাল থাকতে হবে, এখন মৃত্যু আসবে না। এই ঘোষণার পর স্বামী স্ত্রীর সম্পর্ক চিরকালের জন্য বহাল হয়ে যাবে। এমন সম্পর্ক যা কখনো ভাঙবে না এবং সময়ের সাথে ভালোবাসা কমার বদলে প্রতি মুহূর্তে বাড়তে থাকবে। জান্নাতে স্ত্রীরা সৌন্দর্য এবং মর্যাদায় হুরদের চেয়েও উচ্চতর হবে। আর যারা দুনিয়ায় একাকী ছিল, আল্লাহ তায়ালা তাদের এমন উত্তম সঙ্গী দান করবেন যারা বিশেষভাবে তাদের জন্যই সৃষ্টি করা হয়েছে। জান্নাতে মানুষকে এমন স্বাধীনতা দেওয়া হবে যে সে পাখির মতো উড়তে পারবে এবং চিন্তার গতিতে ভ্রমণ করবে, যেখানে চাইবে এক মুহূর্তে পৌঁছে যাবে। সে তার বন্ধুদের, নবীগণ এবং সাহাবাগণের সাথে সাক্ষাৎ করবে এবং একাকিত্বের অনুভূতি চিরতরে শেষ হয়ে যাবে। জান্নাতে প্রথম খাবার হবে মাছের কলিজা এবং সেখানে খাওয়া দাওয়া ক্ষুধা বা প্রয়োজনের জন্য নয়, বরং শুধু স্বাদ এবং খুশির জন্য হবে। সেখানে না ক্লান্তি হবে, না কোনো প্রাকৃতিক প্রয়োজন থাকবে। খাবার দেহ থেকে সুগন্ধ হয়ে ঘামের রূপে বেরিয়ে যাবে। জান্নাতে দুধ, মধু, স্বচ্ছ পানি এবং পবিত্র শরাবের নহর প্রবাহিত হবে।
এমন শরাব যা নেশা দেবে না এবং কোনো ধরনের ব্যথা বা অচেতনতা সৃষ্টি করবে না। সেখানে আল্লাহ তায়ালা মানুষের হৃদয় এবং মন থেকে সমস্ত নেতিবাচক আবেগ, দুঃখ, হিংসা, দুঃখ এবং ভয় বের করে দেবেন। জান্নাতে একঘেয়েমির কোনো ধারণা থাকবে না, কারণ প্রতি মুহূর্তে নতুন নেয়ামত, নতুন খুশি এবং আল্লাহর রহমতে ক্রমাগত বৃদ্ধি হতে থাকবে। জান্নাতের বিভিন্ন স্তর রয়েছে এবং বর্ণনা অনুযায়ী জান্নাতের ৭টি বড় স্তর উল্লেখ করা হয়। এর মধ্যে সবচেয়ে উচ্চ স্থান হল জান্নাতুল ফিরদাউস, যা আল্লাহর আরশের নিচে অবস্থিত এবং সর্বোচ্চ নেয়ামতের কেন্দ্র। এরপর এসব স্থানের উল্লেখ আসে যা নবীগণ, শহীদগণ এবং নৈকট্যপ্রাপ্ত বান্দাদের জন্য নির্দিষ্ট, যেমন জান্নাতু আদন, যা আল্লাহর বিশেষ বান্দাদের ঠিকানা, জান্নাতুন নাইম, যা অসংখ্য নেয়ামতে চিরবাসের ঘর, জান্নাত আল মাওয়া, যেখানে শহীদদের বিশেষ স্থান দেওয়া হবে, দারুস সালাম, যা পরিপূর্ণ শান্তি ও নিরাপত্তার স্থান, এবং ইল্লিন, যা আল্লাহর অত্যন্ত নিকটবর্তী বান্দাদের স্থান।
দারুল খুলদ, যা চির।
বিস্ময়ের বিষয় হল, জান্নাতে প্রবেশকারী সর্বনিম্ন স্তরের জান্নাতীও দুনিয়ার রাজত্বের চেয়ে কয়েকগুণ বড় রাজত্ব পাবে, এমন রাজত্ব যার কোনো কল্পনাও কেউ করতে পারে না। কিয়ামতের পর দুনিয়ার পশুরা মাটি বানিয়ে দেওয়া হবে, কিন্তু কিছু বিশেষ পশু আল্লাহর হুকুমে রেখে দেওয়া হবে, যেমন হজরত সালেহ আলাইহিসসালামের উটনি, আসহাবে কাহাফের কুকুর এবং হজরত সুলাইমান আলাইহিসসালামের সাথে থাকা পাখিরা, যেমন হুদহুদ। জান্নাতের আবহাওয়া সবসময় নাতিশীতোষ্ণ থাকবে, না সেখানে প্রচণ্ড গরম হবে না ঠান্ডা, বরং সব সময় বসন্তের মতো আবহাওয়া থাকবে। সেখানে ঘুমও হবে না, কারণ ঘুম মৃত্যুর মতো, এবং জান্নাতে প্রতি মুহূর্ত পরিপূর্ণ জীবন এবং জাগরণের হবে। কিন্তু সেসব সমস্ত নেয়ামতের চেয়ে বেশি জান্নাতের সবচেয়ে মহান নেয়ামত হল আল্লাহ রাব্বুল ইজ্জতের দর্শন। একটি সময় আসবে যখন আল্লাহ তায়ালা তার পর্দা সরিয়ে দেবেন এবং জান্নাতীদের তার দর্শন দান করবেন, এবং সেই মুহূর্তে তারা জান্নাতের সমস্ত নেয়ামত ভুলে যাবে। নহরে কাউসারের পানি দুধের চেয়ে বেশি সাদা এবং মধুর চেয়ে বেশি মিষ্টি হবে, যা পান করার পর কখনো পিপাসা অনুভব হবে না। জান্নাতে যাওয়ার অনেক ছোট কিন্তু মূল্যবান আমলও আছে, যেমন শিশুদের ভালোবাসা, এতিমদের লালন পালন করা এবং অন্যদের নিজের নেকি দিয়ে দেওয়া। এমনকি কোনো ব্যক্তি শুধু এই কারণে জান্নাতে প্রবেশ করতে পারে যে সে খোলা হৃদয়ে কাউকে তার নেকি দান করে দিয়েছে, আর আল্লাহ তার উদারতা দেখে তাকেও জান্নাত দান করেন। আল্লাহর রহমত এতটা ব্যাপক হবে যে অনেক মানুষ এমন থাকবে জান্নাতে যাদের সম্পর্কে দুনিয়ায় কেউ ভাবেনি। যে ব্যক্তি সবশেষে জাহান্নাম থেকে বের করে জান্নাতে প্রবেশ করানো হবে, তার প্রথমে মনে হবে যে হয়তো জান্নাতে তার জন্য জায়গা বাকি থাকেনি, কিন্তু আল্লাহ তায়ালা তাকে দুনিয়ার বড় বাদশাহদের মতো রাজত্ব দান করবেন। তারপর বলবেন, এটাও তোমার।
এবং এর মতো আরও অনেক নেয়ামত, যতক্ষণ না সেই বান্দা সম্পূর্ণরূপে সন্তুষ্ট হয়ে যায়। তাকে দুনিয়ার চেয়ে কয়েক গুণ বেশি দেওয়া হবে। যেসব শিশু শৈশবেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে তারা জান্নাতে বাইতুল হামদে থাকবে। তারা সেখানে চিরকাল শিশু থেকে যাবে এবং তাদের পিতামাতার জন্য ক্ষমা ও রহমতের মাধ্যম হবে এবং কিয়ামতের দিন পিতামাতার জন্য চোখের শীতলতা প্রমাণিত হবে। হজরত মুসা আলাইহিসসালাম একবার আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে আরজ করলেন, হে আমার রব, জান্নাতে সবচেয়ে নিম্ন স্তরের জান্নাতি কে হবে? আল্লাহ তাআলা বললেন, সেই ব্যক্তি যাকে সবার শেষে জান্নাতে প্রবেশ করানো হবে, তাকে বলা হবে জান্নাতে প্রবেশ করো। তখন সে বিস্ময়ের সাথে বলবে, ইয়া আল্লাহ, জান্নাত তো আগেই ভরে গেছে। আল্লাহ বলবেন, তুমি কি দুনিয়ার কোনো বড় বাদশার মতো রাজত্বে সন্তুষ্ট হবে? সেই বান্দা খুশিতে বলবে, হ্যাঁ, আমি সন্তুষ্ট। আল্লাহ বলবেন, এই রাজত্ব তোমার এবং এর মতো আরও একটি, আবার এর মতো আরও একটি। পাঁচবার পর্যন্ত সেই বান্দা বলবে, ইয়া আল্লাহ, আমি সন্তুষ্ট হয়ে গেছি। তখন আল্লাহ বলবেন, এই সব কিছু তোমার এবং এর 10 গুণ বেশিও এবং তোমার মন যা চায় তাও। একজন ব্যক্তি ছিল যার নাম আবদুল্লাহ। সে দুনিয়ার ব্যস্ততায় হারিয়ে থাকত, কখনো এদিক দৌড়াত, কখনো ওদিক। নামাজও মাঝে মাঝে ছুটে যেত, আমল দুর্বল ছিল, কিন্তু হৃদয়ের কোনো কোণে জান্নাতের আকাঙ্ক্ষা জীবিত ছিল। এক রাতে সে স্বপ্ন দেখল। স্বপ্নে সে নিজেকে একটি বিশাল দরজার সামনে দাঁড়িয়ে দেখল, এমন এক দরজা যা সোনারূপা ও মূল্যবান রত্নে সুসজ্জিত। দরজায় লেখা ছিল, এটি জান্নাতের দরজা যা আল্লাহ মুত্তাকিদের জন্য তৈরি করেছেন। দরজা খুলল এবং আবদুল্লাহ ভেতরে প্রবেশ করল। তার চোখ বিস্ময়ে স্থির হয়ে গেল। প্রথমেই তার দৃষ্টি পড়ল জান্নাতের মাটিতে, যা থেকে এমন সুগন্ধ বের হচ্ছিল যেন খাঁটি কস্তুরী, এবং তার পায়ের নিচে ছিল নরমতা ও প্রশান্তি। সে এগিয়ে গেল এবং তার সামনে একটি নহর, নদী এলো, যার পানি দেখতে পানির চেয়ে স্বচ্ছ, দুধের চেয়ে সাদা এবং মধুর চেয়ে মিষ্টি। সে হাত ডুবাল পানি ছিল ঠান্ডা ও অত্যন্ত সুস্বাদু। সে তৃপ্তি করে পান করল এবং অনিচ্ছাকৃত তার মুখ থেকে বের হল, হে আল্লাহ, এসব কাদের জন্য? সেই মুহূর্তে একটি আওয়াজ এলো, জানা জিব্রাইল আলাইহিসসালামের ছিল না কোনো ফেরেশতার। শুধু রহমতে ভরা একটি আওয়াজ যা বলল, এসব তাদের জন্য যারা দুনিয়ায় আমার সন্তুষ্টির জন্য সবর করেছে, নামাজ কায়েম রেখেছে, জাকাত আদায় করেছে এবং অন্যায় থেকে বিরত থেকেছে। আবদুল্লাহর হৃদয় কেঁপে উঠল, চোখ ভিজে গেল এবং তার মনে হল যেন জান্নাত শুধু একটি স্থান নয়, বরং আল্লাহর রহমত, অন্যায় বিচার ও ভালোবাসার পূর্ণ প্রকাশ। সে এগিয়ে গেল এবং সামনে একটি বিশাল বাগান দেখল, যেখানে সর্বত্র ফল ঝুলছিল। সে একটি ডালিম তুলল এবং তা থেকে এমন সুগন্ধ বের হল যে হৃদয় সুগন্ধিত হয়ে উঠল। তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী মনে পড়ল যে যদি জান্নাতের কোনো ফল দুনিয়ায় আসে তো তার সুগন্ধে সমগ্র দুনিয়া সুগন্ধিত হয়ে যাবে। তখনই হঠাৎ তার কানে একটি পরিচিত আওয়াজ পড়ল।
এটি ছিল তার মায়ের আওয়াজ, যিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। সে অনিচ্ছাকৃত দৌড়ে গেল এবং দেখল যে তার মা যুবতী, সতেজ ও অত্যন্ত সুন্দর রূপে হাসছেন। সেই মুহূর্তে কুরআনের সেই আয়াত তার মনে গুঞ্জরিত হল, আমি তাদেরকে বড় চোখ বিশিষ্ট হুরদের সাথে মিলিত করব এবং আমি তাদেরকে সম্পূর্ণ নতুনভাবে সৃষ্টি করব। মা ভালোবাসার সাথে বললেন, বেটা, এখানে কোনো দুঃখ নেই, রোগ নেই, বার্ধক্য নেই। এখানে আল্লাহর প্রতিশ্রুতি পূর্ণ হয়েছে। এখানে ক্লান্তি নেই, কষ্ট নেই। তারপর তার দৃষ্টি পড়ল একটি বিশাল প্রাসাদে, যা সোনা ও রূপার ইট দিয়ে তৈরি। তার মনে পড়ল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, জান্নাতে মুমিনের প্রাসাদ এমন হবে যে সে ভেতর থেকে বাহিরও দেখতে পারবে এবং বাহির থেকে ভেতরও কোনো বাধা ছাড়াই। সে প্রাসাদে প্রবেশ করল এবং সেখানে হুরুল ইন দাঁড়িয়েছিল। তাদের একজন হেসে বলল, তোমার উপর সালাম, এটা তোমার রাব্বে রাহিমের পক্ষ থেকে। সেই মুহূর্তে তার হৃদয় দুনিয়ার জীবন ঘুরে গেল। তার মনে পড়ল যে সে নামাজে ত্রুটি করতক্ষণ, মিথ্যা বলতক্ষণ গিবতে জড়িত হতো। তার হৃদয়ে ভয় চেপে বসল, চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। সে অনিচ্ছাকৃত কেঁদে ফেলল এবং বলল, হে আল্লাহ, আমি কি কিছুই করিনি, আমি কি সত্যিই এসবের হকদার? সেই মুহূর্তে একজন ফেরেশতা তার কাছে এলো এবং নরমভাবে বলল, হে আবদুল্লাহ, এখনও সময় আছে। আল্লাহর বাণী হল, হে আমার বান্দারা, আমার দিকে ফিরে এসো, আমি তোমাদের তওবা কবুল করি সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়ার আগে। হঠাৎ আবদুল্লাহর ঘুম ভেঙে গেল। সে ঘামে ভিজেছিল এবং ফজরের আজান গুঞ্জরিত হচ্ছিল। সে তৎক্ষণাৎ উঠল, অজু করল এবং সিজদায় পড়ে গেল। কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, তুমি আমাকে যা দেখিয়েছ তা আমাকে দান কর এবং আমাকে দুনিয়ায় এমন আমল করার তাওফিক দাও যা আমাকে সেই জান্নাতে পৌঁছে দেয়। সেদিনের পর থেকে আবদুল্লাহ সম্পূর্ণরূপে বদলে গেল। জান্নাত এখন তার দৃষ্টি থেকে অদৃশ্য ছিল না। সে প্রতিটি আমল করার আগে ভাবত যে এই কাজ কি আমাকে জান্নাতের কোনো দরজার কাছাকাছি নিয়ে যাবে কিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাতে 100টি স্তর আছে যা আল্লাহ তার পথে জিহাদকারীদের জন্য তৈরি করেছেন এবং দুই স্তরের মধ্যেই দূরত্ব আসমান ও জমিনের সমান। আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহর কাছে চাও তখন জান্নাতুল ফিরদাউস চাও, কারণ সেটি জান্নাতের সবচেয়ে উচ্চ ও মধ্যবর্তী স্তর। এর উপরে রহমানের আরশ এবং সেখান থেকেই জান্নাতের নহরগুলো বের হয়। কুরআন করিমে সবচেয়ে বেশি যে জান্নাতের উল্লেখ এসেছে তা হল জান্নাত আদন যার নিচে নহরসমূহ প্রবাহিত এবং জান্নাতীরা সেখানে চিরকাল থাকবে। কুরআনে 11 বার এসেছে যে নেক লোকেরা জান্নাতুন নাইমে থাকবে। এভাবে বলা হয়েছে যে তারা তাদের রবের কাছে জান্নাতুল মাওয়াতে থাকবে। আল্লাহ তায়ালা বলেছেন যে তাদের জন্য তাদের রবের কাছে দারুস সালাম আছে এবং আর এক স্থানে দারুল মুকামার উল্লেখ এসেছে যা মহাশক্তিশালী রবের কাছে।
এভাবে জান্নাতুল খুলদের উল্লেখ এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাতীরা উচ্চস্তরগুলোকে এমনভাবে দেখবে যেমন তোমরা আকাশে পূর্ব বা পশ্চিম দিকে জ্বলন্ত তারা দেখো, এবং সেই স্তরের পার্থক্য হবে তাদের আমলের কারণে। সাহাবারা রাদিয়াল্লাহু আনহুম আরজ করলেন, ইয়া রাসূলাল্লাহ, এই স্তরগুলো কি নবীদের জন্য? আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, এবং আরও কিছু লোক তাদের কাছে পৌঁছে যাবে যারা আল্লাহ ও তাঁর রাসূলের উপর ঈমান এনেছে এবং সত্যতার সাথে তাসদিক করেছে।